বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব গ্রন্থগত বিদ্যা ভাব সম্প্রসারণ নিয়ে। এটা পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট একটা ভাব সম্প্রসারণ। তো কবিতাংশের ইয়াগুলো একটা আসে আর একটা হচ্ছে গদ্যাংশ থেকে আসে। সো এটাতে আমরা মূলত ক্লাস সিক্স থেকে এইচএসসি পর্যন্ত টোটাল পাঁচটা ভেরিয়েন্ট দিয়েছি। এখানে দুটো ছবি সংযুক্ত করা হয়েছে। তো শুরুতেই থাকবে ক্লাস সিক্সের জন্য, দেন ক্লাস সেভেন, তারপর একটা ছবি অ্যাড করা হয়েছে। ক্লাস এইটের জন্য আছে আলাদা একটা, এবং নাইন টেন বা এসএসসির জন্য একটা আলাদা ভেরিয়েন্ট করা হয়েছে এবং সাথে ছবিও দেওয়া হয়েছে। সর্বশেষ ছিল এইচএসসি পরীক্ষাদের জন্য, যেটা মোটামুটি বড় করে দেওয়া হয়েছে যাতে তারা ভালো নম্বর পেতে পারে। সো এই সবগুলোই আমাদের হাতে লেখা, সো আপনারা চাইলে শিখতে পারেন। এবং অন্যান্য যত ভাব সম্প্রসারণ আছে সেগুলো এখানে ক্যাটাগরি থেকে পড়া যাবে। সবগুলো এখানে সাজানো গোছানো দেওয়া আছে এবং অনেকগুলো করে ভেরিয়েন্ট দেওয়া হয়েছে। আমরা এটার এই ভাব সম্প্রসারণের লিঙ্কটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আর অন্যান্যগুলো দেখার জন্য সেখান থেকে দেখতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে শেয়ার করতে পারেন বন্ধুদের সাথে, তারা উপকৃত হবে। ধন্যবাদ।